কিন্তু ম্যাচ রয়েছে কলকাতা নাইট রাইডার্স এবং গুজরাট টাইটান্সের মধ্যে ম্যাচটা, এবং সেটা কিন্তু ইডেন গার্ডেনে হতে চলেছে। কলকাতার ইডেন গার্ডেনে কিন্তু ম্যাচটা হতে চলেছে। এই ম্যাচটা জেতার জন্য কিন্তু কলকাতা নাইট রাইডার্স মানে মরিয়া হবে। নিজেদের ঘরের মাটিতে হেরে যাচ্ছে ঠিকই, কিন্তু স্পিন সহায়ক পিচ যদি বানায় তাহলে হয়তো কলকাতা ভালো খেলবে। এবং ওই যদি হাই স্কোরিং ম্যাচ হয় কে জিতবে বলা যাচ্ছে না, কেন লখনৌর বিপক্ষে ম্যাচটা পুরো জেতা ম্যাচটা হারলো, পুরো জেতা ম্যাচটা হারলো। তারপরে আগের 95 রানে অল আউট হয়ে গেল, কি জঘন্য ইনিংস! এত তাড়াহুড়ো কিসের আমি বুঝি না। আর কুইন্টন ডিকক আর কত সুযোগ পাবে আমি জানি না। কুইন্টন ডিকক সুযোগ পেয়ে যাচ্ছে, একটা ইনিংসে শুধু ভালো খেলেছে 92 না 97 রান, ওই যা 97, আর একদিনও খেলতে পারেনি। প্রতিদিন খারাপ খেলেছে কুইন্টন ডিকক, ভালো স্টার দিতে পারেনি। তাহলে তুমি গুরবাজকে খেলাও। এবার জানি কুইন্টন ডিককের মতো প্লেয়ারকে বসানো অনেক কঠিন, কলকাতা যাচ্ছে তার কামব্যাক, কিন্তু সে তো কামব্যাক করতে পারছে না। আর অজিঙ্ক্য রাহানে আর কত খেলবে? অজিঙ্ক্য রাহানে খেলছে, রঘুবংশীটা একদম ক্লাস প্লেয়ার, কিন্তু রঘুবংশী তার টিকতে পারছে না, এখনও তো ম্যাচুরিটি কম, মানে অনেক কম বয়সের প্লেয়ার। এই প্লেয়ারটা আরও কয়দিন গেলে তখন এই প্লেয়ারটাই কলকাতাকে ম্যাচ জেতাবে। আগের ম্যাচে ওই যে আগের ম্যাচে পুরো ভালো খেলছিল রঘুবংশী, পুরো জেতা ম্যাচটা ওই রঘুবংশী আর ওই যে রাহানে একটা রিভিউ নিল না নিজের আউটটায়, ওই জন্য হেরে গেল। আর রাহানে পুরো একদম শ্রেয়াস আয়ার ভালো ক্যাপ্টেন্সি করেছে সব মেনে নিচ্ছি, কিন্তু মানে কলকাতা নিজের ভুলভাল সিদ্ধান্তের জন্য হেরেছে। আর পুরো কলকাতার ভাগ্য খারাপ ছিল, না হলে 112 রান চেস করতে পারে না, এরকম তো হয় না। আমি ম্যাচটা বলতে গেলে দেখিও নি, আমি যে ওর ওই পাঞ্জাব ও তো আরামসে জিতে যাবে, তারপর দেখি এক এক করে কলকাতার উইকেট পড়ে যাচ্ছে, তারপর আর দেখিনি, ভালো লাগছিল না, ওরকম খেলা দেখে পোষায় না। লখনৌর বিপক্ষে খেলাটা বরঞ্চ দেখেছিলাম, একটুর জন্য হেরে গেল, না হলে ওই ম্যাচটা পুরো জিতে যেত। আর পাঞ্জাবের সাথে গত 2 বছর ধরে দেখছি হারছে, লজ্জাজনকভাবে হারছে। আগের বার সব থেকে বেশি রান 262 রান চেস করে ফেলেছিল পাঞ্জাব কিংস, সেটা পিচটা হলো কোথায়? কলকাতায়। আর এই যে পিচটা, এইটা কিন্তু চণ্ডীগড়ে। চণ্ডীগড়ের পিচটা একদম খারাপ, মানে ব্যাটিং সহায়ক অতটা না, মানে একটু ব্যাটিং কঠিন, টাফ ব্যাপার। ওই জন্যই তো পাঞ্জাবও তো ব্যাট করতে পারেনি, শ্রেয়াস আয়ার মারতে গিয়ে আউট হলো। তারপরে অন্য প্রভু সিমরন সিং হোক বা প্রিয়াঙ্ক আর্য হোক, তারপরে ম্যাক্সওয়েল, মার্কাস স্টোইনিস কেউ খেলতে পারেনি, সবাই আউট। আবার কলকাতা নাইট রাইডার্সের হয়ে বল ভালো করছে বরুণ চক্রবর্তী, বলটা ভালো করছে। সুনীল নারিন মোটামুটি খেলছে, সুনীল নারিন ওই স্টারটা দেয়, তাও সেইভাবে দিতে পারছে না এখন সেইভাবে। আর কতদিন আর সুনীল নারিন চলবে? পার্ট টাইমার দিয়ে প্রতিবার কি আর চালানো যায়? আগের বার গৌতম গম্ভীর ছিল, আগেরবার খেলে দিয়েছিল, প্রতি বছরই যে নারিন খেলবে এমন না। এবার কুইন্টন ডিকক যদি খেলতে পারতো, কুইন্টন ডিকক তো একটা ওপেনার, তার কাজ হলো উইকেট কিপিং করা আর কিছুটা রান করে দেওয়া। তুমি কিছুটা রান করে দাও। ওই যে যে ম্যাচে 95 রানে অল আউট হয়ে গেল আগের ম্যাচে, ওই ম্যাচে অবশ্যই দরকার ছিল কুইন্টন ডিককের ভালো খেলা, একটা ক্লাসিক্যাল ইনিংস। রাহানে খেলতে পারেনি বা রঘুবংশীর কাছ থেকে আমি আশা করিনি। রিঙ্কু সিংয়ের কী হলো আমি এটাই বুঝি না। যে রিঙ্কু সিং মানে একা একসময় কলকাতার হয়ে ম্যাচ জেতাতে একা মানে দাঁড়িয়ে, সেই রিঙ্কু সিং এখন একেবারে ফর্মেই নেই, খেলতেই পারছে না, স্পিন বল খেলা ভুলে গেছে, ভালো কোনো বোলারের এগেনস্টে খেলতে পারছে না, খুব বাজে। রিঙ্কু সিং এমনি খেলে ছোটোখাটো বোলারের এগেনস্টে ভালো খেলা। আমি চাই রিঙ্কু সিং বড় এগেনস্টে, মানে বড় প্লেয়ার মিচেল স্টার্ক, জসপ্রীত বুমরা বা বড় কোনো বোলারের বিরুদ্ধে মারুক। আর দুখানা ইনিংস আমি আশা করেছিলাম রিঙ্কু সিংয়ের কাছ থেকে। এই যে যেটা আর কি ওই যে মুম্বাইতে যে ম্যাচটা ছিল, ওই ম্যাচে যদি রিঙ্কু সিং কিছুটা রান করে মানটা বাঁচাতো, হারতো ঠিকই, কিন্তু ওই ম্যাচে রান করা উচিত ছিল। আর এই যে বিশেষ করে এই যে 95 রান, এইটা মানা যায়? 112 রান চেস করতে নেমে 95 রানে অল আউট, মানে জঘন্য জঘন্য। রাসেল মারছিল ঠিকই, কিন্তু ধরে খেলার প্লেয়ার কম, সবাই যদি মারতে যায় তাহলে তো সমস্যা, মানে মেরে খেলা প্লেয়ার বেশি হয়ে গেছে। আর ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে যদি মানিশ পান্ডেও নামতো আদৌ পারতো নাকি ঠিক নেই, কেন আগের ম্যাচে কলকাতার দিন ছিল না, রোজ তো কলকাতার দিন থাকবে না। আর সোমবার দিনকে ইডেন গার্ডেনে ম্যাচটা হতে চলেছে গুজরাটের সাথে ম্যাচ। এবার গুজরাট কীভাবে কী খেলে এটা দেখতে হবে। তবে গুজরাট কিন্তু খুব ভালো খেলছে, পয়েন্টস টেবিলের অনেকটা ওপরে রয়েছে। সাই সুদর্শন প্রতিটা ম্যাচে ধারাবাহিকভাবে রান করছে। শুভমান গিল সেরকম ফর্মে নেই, বাটলারও সেইভাবে ফর্মে নেই। আর যে রয়েছে সে হলো এস রাদারফোর্ড, শেরফান রাদারফোর্ড, যে কলকাতাতে আগের বার ছিল। এবার কলকাতার বিপক্ষে আমার মনে হয় জ্বলে উঠবেই রাদারফোর্ড, কেন বোঝাবে যে আমাকে বসিয়ে রাখার ফল, আমাকে বসিয়ে রেখেছিলে, এবার কলকাতার এগেনস্টে আমার মনে হচ্ছে ভালো খেলবে। আর সাই সুদর্শনের উইকেট বা গিল বা প্রথমে দুটো উইকেট বা বাটলার, এই দুটো তিনটে উইকেট পড়ে ফেলে দিতে পারলেই গুজরাট চাপে পড়বে। পরে যারা আসে রাহুল তেওয়াতিয়া, শাহরুখ খান, এরা নয় ধরে খেলার মতো ইনিংস না, ওরা কি এসে মারবে আউট হয়ে যাবে। সেই জন্য ওদের ধরে খেলে মেন সাই সুদর্শন, গিল আর বাটলার প্রয়োজনে মেরেও খেলে আবার ধরেও খেলে। এই দুটো তিনটে উইকেট ফেলে দিতে পারলে গুজরাট শেষ। গুজরাটের কিন্তু যা পাটা যদি উইকেট করে হয়ে গেল, তাহলে ওই হাইয়েস্ট স্কোরিং ম্যাচ হবে, প্রত্যেকে রান করবে, কে জিতবে বলা যাবে না, হয়তো যে চেস করবে সে হয়তো জিতবে। 220, 25, 30 এরকম রান হয়তো হবে যদি ব্যাটিং উইকেট হয়। আর যদি বোলিং উইকেট হয় তাহলে কম রান হবে। সত্যি কথা বলতে কম রান হলে যে ম্যাচটা দেখে পোষায়, বেশি রান হলেও দেখেও পোষায় না। 160-65 হবে, একবার ওই যে 30 রানের ভিতরে 3 উইকেট 2 উইকেট পড়ে যাবে, সেখান থেকে একটা ম্যাচ ঘুরে দাঁড়াবে, আস্তে আস্তে পার্টনারশিপ করে নিয়ে যাবে ম্যাচটা। এইসব ম্যাচ দেখেই বেশি মজা লাগে। আর আরেকটা ম্যাচ দেখে বিশাল হাই স্কোরিং ম্যাচ হয়, যেটা 225-30 রান হাড্ডাহাড্ডি হলো, লাস্ট ওভার অব্দি খেলা গেল, সেরকম হলেও ভালো লাগে। আমি একটা জিনিস এইটাই বুঝতে পারছি না, তোমার যখন বোলাররা যখন মার খাচ্ছে, তুমি অ্যান্ডিচ নকিয়াকে কেন খেলাচ্ছ? যে কেন স্পেন্সার জনসন খেলুক বা নকিয়া খেলুক, যেই মঈন আলী খেলে তখন ভালো খেলে কলকাতা, আর যেই মঈন আলী নেয় না মঈন আলীকে তখন আর জিততে পারে না কলকাতা। অবিশ্বাস্য, মানে লাকি চার্ম মঈন আলী। আর তুমি যদি খেলাতেই চাও অন্য পিছে স্পিন উইকেট বাদে, তুমি যদি মঈন আলীকে বাদ দিয়ে খেলাতেই চাও, তুমি রভম্যান পাওয়েলকে খেলাও। রভম্যান পাওয়েল একটা ব্যাটিংও তুমি পেয়ে গেলা, আবার একটা বোলিংও পেয়ে গেলা তুমি অপশান। রাসেলকে দু ওভার দাও, রভম্যান পাওয়েলকে দু ওভার দাও, ভেঙ্কটেশ্বরও বল করতে পারে। তুমি 23 কোটি টাকা দিয়ে নিয়েছো, তাকে ব্যবহার করো, তাকে বোলার হিসেবে তুমি ব্যবহার করো। এক দুবারে কত রান দেবে? 25-30 রান খাক, একটা বোলারও তো সেই একই খেয়ে যাচ্ছে। অ্যান্ডিস নকে অবশ্য আগের দিন ভালো বল করেছে, কিন্তু আগের দিন এমনিতে শ্রেয়াস আয়ারের দল ভালো খেলতে পারেনি বলে হয়তো ভালো বল করতে পেরেছে, আর গতি দিয়ে বল করছিল। স্পেন্সার জনসনের থেকে শতগুণে ভালো নকিয়া, কিন্তু মার খায়, অতটা ভালো আমার লাগে না। স্পেন্সার জনসন ফালতু, কোনো দিনই এই প্লেয়ারটাকে আমার অতটা ভালো লাগেনি। অনেকে বলে মিচেল স্টার্কের মতো বোলার, আমি নিজেও ভেবেছিলাম যে মিচেল স্টার্কের মতো বল করবে, কিন্তু মিচেল স্টার্ক আলাদা লেভেলের, ওটা একটাই হয়, ওটা দ্বিতীয় হয় না। বুমরা যেমন দ্বিতীয় বুমরা হয় না, এখানে মিচেল স্টার্কও দ্বিতীয় মিচেল স্টার্ক হয় না, একটাই মিচেল স্টার্ক হয়। ধোনিও যেমন একটাই হয়, এরকম আর কি। কোয়ালিটি, এগুলো হলো কোয়ালিটি, আর কিছু না। শ্রেয়াস আয়ার ভালো ক্যাপ্টেন্সি করেছে। আগের দিন চাহাল মানে এত ভালো বল করে দিল, প্রতিটা ম্যাচে মার খেয়েছে, প্রতিটা ম্যাচে জঘন্য বল করেছে, কিন্তু KKR-এর বিপক্ষে ম্যাচে ভালো খেলে দিয়েছে। এই ম্যাচটা রাজস্থান রয়্যালসের হয়ে এরকম পারফরমেন্স করেছিল 2022 সালে, 5 উইকেট নিয়ে নিয়েছিল। মানে কি কলকাতা পুরো জেতা ম্যাচটা হেরেছিল, শ্রেয়াস অধিনায়ক ছিল সেরকম। মানে কি বলবো, শ্রেয়াস ভালো অধিনায়কত্ব করছে ঠিকই, কিন্তু মানে কোয়ালিফাই করবে এবং চ্যাম্পিয়ন হওয়ার মতনই টিম। দিল্লি, এই দুটো টিমই একটু ভালো খেলবে মনে হচ্ছে। আর আরসিবিটা বলা যাচ্ছে না, আরসিবি তো ভালো খেলা উচিত, কিন্তু আরসিবি কখন কী হয় কোনো ঠিক নেই। মুম্বাই ইন্ডিয়ান্সও তাই বলা যাচ্ছে না। হায়দ্রাবাদ পারবে না এইটুকু সোজা যাচ্ছে। আর লখনৌ যেতে পারে, লখনৌ কলকাতা এদের মধ্যে কেউ যাবে হয়তো, মানে কোয়ালিফাই এখন বোঝা যাচ্ছে না মানে কে যে যাবে। তবে কলকাতা নাইট রাইডার্সের এখন সব ম্যাচ জিততে হবে। এখন 3টে 7টার মধ্যে 3টে জিতেছে, 4টে হেরেছে, কোনো অসুবিধা নেই। আর 7টার মধ্যে অন্তত 6টা জিততে হবে। 6টা যদি জিততে পারে তাহলে, আর 3টে যেতে 9টা যেতে হবে, তাহলে কোয়ালিফাই করবেই শিওর। আর যদি 5টা জেতে, 5টা জিতলে সেক্ষেত্রে নেট রান রেট বাড়িয়ে রাখতে হবে। 8টা জিতলেও যাওয়া যায়, কিন্তু একটা চাপ হয়ে যায় যাওয়াটা, ঠিক আছে। আর এখন সব ম্যাচ জেতা খুব চাপের কলকাতার জন্য, খুব চাপের। প্রথমের দিকে এত বাজে খেলেছে, জেতা দুখানা ম্যাচের জন্য আফসোস না করতে হয়, 95 রানে অল আউট, আর ওই লখনৌর বিপক্ষে ম্যাচটা, ইস একটুর জন্য, মানে একটুর জন্য হেরে গেল। আর ভেঙ্কটেশ আয়ার পুরো মানে 23 কোটি টাকা পুরো জলে গেল ভেঙ্কটেশ আয়ার, মানে এত জঘন্য কি বলবো ভেঙ্কটেশ আয়ার, মানে না পারে ঠিকঠাক ব্যাটিং করতে, আর এমন সময় ব্যাটিংয়ে নামে ম্যাচটা শেষ করে দিয়ে তারপর চলে যায় ভেঙ্কটেশ আয়ার। প্রথমে নামানো হবে এমন মানে টেকনিক এত জঘন্য, মানে সমস্যা। এসে পুরো নীতিশ রানার মতো প্লেয়ার হয়ে গেছে ভেঙ্কটেশ আয়ার, মানে এক ম্যাচে খেলে আবার কবে খেলবে ঠিক নেই। তাও নীতিশ রানা মোটামুটি ভালোই খেলছে রাজস্থানের, দুখানা ম্যাচে ভালো খেলেছে, একটা সিএসকের এগেনস্টে আর একটা আগের দিনই কার এগেনস্টে যেন খেলে দিল, লখনৌ না কার এগেনস্টে, হায়দ্রাবাদের এগেনস্টে খুব ভালো খেলে দিল। ঠিক আছে, তোমাদের মতে গুজরাট এবং কলকাতার মধ্যে কে জিতবে? প্রথমের দিকে উইকেট নিতে হবে, অ্যান্ডিচ নকিয়াকে খেলালে অ্যান্ডিচ নকিয়া, আর মনে হচ্ছে অ্যান্ডিচ নকিয়াকে খেলাতেও পারে নাও খেলাতে। তোমার যখন বৈভব আরোরা, হর্ষিত রানা ভালো যখন ইন্ডিয়ান পেসার রয়েছে, তুমি কেন বিদেশি পেসারের দিকে যাচ্ছ? বিদেশি পেসারকে বসাও, তুমি একটা ব্যাটিং নিয়ে নাও, হয় মঈন আলীকে নাও, না হলে তুমি ইসেকে নিয়ে নাও, রমম্যান পয়েলকে নিয়ে নাও, ব্যাস তাহলেই তো হয়ে যাচ্ছে। আমার যখন ব্যাটিংয়ের সমস্যা হচ্ছে, ব্যাটিংয়ের কিন্তু সমস্যা হচ্ছে কলকাতা, কিন্তু বোলিংয়ের সমস্যা নেই। এবার পাটা উইকেটে বাজে বল করবে, এটাই স্বাভাবিক। আর তবে মোহাম্মদ সিরাজের বলটা একটু দেখে খেলতে হবে, প্রথম দিকে কিন্তু খুব ভালো বল করছে, খুব ভালো বল করছে, তার বলটা একটু দেখে খেলতে হবে। সাই কিশোর খুব ভালো বল করছে, তার এগেনস্টে আবার এমন মারকুটে ব্যাটিং করতে গেল যে আউট হয়ে গেল, এরকম না। আমি চাই রাহানে, অঙ্কৃশ রঘুবংশী এরা ম্যাচ জেতাক, এরা দুজনেই একটু ধরে খেলা প্লেয়ার, প্রয়োজনে খেলছে, আর কারোর কোনো ভরসা নেই। রিঙ্কু সিং, রাসেল, রমনদীপ সিং বড় বড় নামের প্লেয়াররা কেউ খেলতে পারছে না, খেলছে কে? রাহানে আর এই বাচ্চা রঘুবংশী। মানে এদের ওপর আর মানে যাদের ওপর মেন খেলার, ঠিক মুম্বাই ইন্ডিয়ান্সের মতো হচ্ছে। মুম্বাই ইন্ডিয়ান্সে বড়, তাও তো হার্দিক পান্ডিয়া তাও ভালো খেলছে, ব্যাটে বলে তাও চেষ্টা করছে, অন্যবার যেরকম একদম বাজে খেলে, এইবার তো তাও চেষ্টা করছে। ঠিক দীপক চাহার, ট্রেন্ট বোল্ট, ভালো ভালো প্লেয়ার নিয়ে মুম্বাই ভালো খেলতে পারছে না। কলকাতার অবস্থাও তাই। কলকাতা তো ওই যে রিঙ্কু সিং, সে কি কম ভালো প্লেয়ার? রিঙ্কু সিং, অ্যান্দ্রে রাসেল। আর সত্যি কথা বলতে অ্যান্দ্রে রাসেল আবার কবে ফিরবে কোনো ঠিক নাই, মানে এত মানে বাজে ফর্মে রয়েছে অ্যান্দ্রে রাসেল, আর বলও করতে দিচ্ছে না ম্যাচে। অ্যান্দ্রে রাসেলকে ইনভলভ করতে হবে, তাহলে আমার মনে হয় ভালো করতে পারবে। আর অজিঙ্ক্য রাহানে ফিল্ডিং টিল্ডিং কেমন যেন সাজায়, অতটা ভালো মানে লাগছে না, অতটা বেস্ট মনে হচ্ছে না ক্যাপ্টেন্সির দিক থেকে।